অভিমান ভালোবাসা বাড়ায়, আর tiyasha lepcha ও Sohail দত্তের সম্পর্ক যেন সেই কথারই প্রমাণ। দীর্ঘ বন্ধুত্ব থেকে প্রেম, তারপর বিচ্ছেদ, সব মিলিয়ে তাদের সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে বিস্তর। তবে আবারও তারা কাছাকাছি এসেছেন, যা ভক্তদের আগ্রহ বাড়িয়েছে। সম্প্রতি অনন্যা ও সুকান্তের এঙ্গেজমেন্ট পার্টিতে একসঙ্গে দেখা যায় তাদের। Sohail একটি ছবি পোস্ট করেন, যেখানে Tiyasha ও তাদের পোষ্য তোজোর সঙ্গে নিজেকে দেখিয়ে লেখেন, ডেট উইথ Tiyasha. এরপরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় সমালোচনা। কেউ প্রশ্ন তুলেছেন, এই সম্পর্ক কি টিকবে? তবে ট্রোল পেরিয়ে তারা দুজনেই পেশাগত জীবনে ব্যস্ত। Tiyasha রোশনাই ও Sohail Mittirbari সিরিয়ালে কাজ করছেন। সো ইয়া গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.